আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে লুক্সেমবার্গের কোন এয়ারলাইন্সে কীরকম খরচ পড়বে, সময় কতক্ষণ লাগবে এবং যাত্রার বিরতি কোথায় কোথায় হবে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। প্রথমে যাব লুক্সেমবার্গ বা লুক্সেমবুর্গ এয়ারলাইন্স এবং এমিরেট। যাত্রাবিরতি হবে দুবাই এবং প্যারিস। মোট সময় পড়বে 30 ঘন্টার মতো। মোট খরচ পড়বে 95,000 টাকার মতো। ওমান এয়ার অথবা এন্ডোর, যাত্রাবিরতি মাস্কাট এবং ফ্রাঙ্কফুর্ট। মোট সময় পড়বে 36 ঘন্টার মতো। মোট খরচ পড়বে প্রায় 90,000 টাকার মতো। কাতার এয়ারওয়েজ এবং লুক্সেমবুর্গ এয়ারলাইন্স, যাত্রাবিরতি দোহা এবং ভিয়েনা। মোট সময় পড়ে প্রায় 21 ঘন্টার মতো। আনুমানিক খরচ পড়বে 1,08,000 টাকার মতো। টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল। মোট সময় পড়বে 16 ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে 1,12,000 টাকার মতো। কাতার এয়ারওয়েজ এবং লুক্সেমবুর্গ এয়ারলাইন্স, যাত্রাবিরতি দোহা এবং জেনেভা। মোট সময় পড়বে 27 ঘন্টা 40 মিনিট। যাত্রাবিরতি দুই জায়গায় এবং আনুমানিক মোট খরচ পড়বে প্রায় 1,08,000 টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এয়ারলাইন্স সমূহের খরচ এবং যাত্রাবিরতি সহকারে সময় বলবার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.